উমামা বিনতে হারেস নিজ কন্যার বিবাহের সময় তাকে এমন কিছু নসিহত করেন যা শুধু মেয়ের জন্যই নয়, বরং পরবর্তী সমস্ত নারীর জন্য মাইল ফলক হিসেবে অবশিষ্ট থাকবে। তুচ্ছ কারণে ঘর ভাঙার এই যুগে যদি এই নসিহতগুলো কেউ গুরুত্ব দিলে, সে তার বিবাহকে টিকিয়ে রাখতে পারবে, তার ঘরে সুখ আসবে ইনশাআল্লাহ। তিনি তার মেয়েকে লক্ষ্য করে বলেন, ওহে আমার কলিজার টুকরা মেয়ে, আজ তুমি নিজের পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, বান্ধবী ও প্রতিবেশী থেকে বিচ্ছিন্ন হয়ে এমন একটি অপরিচিত পরিবেশে এমন এক অপরিচিত ব্যক্তির নিকট গমন করেছ, যেখানেই রয়েছ তোমার আসল ঠিকানা, সেই ব্যক্তি তোমার প্রকৃত বন্ধু, সাথী ও কল্যাণকামী। তুমি ওখানের আচার আচরণ ও পরিবেশ সম্পর্কে মোটেও অবগত নয়। তুমি যদি স্বামীর দাসী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো, তবে দেখবে সেও তোমার দাসে পরিণত হয়েছে। এই মুহূর্তে আমি তোমাকে কতিপয় নসিহত করছি। আল্লাহ চাহে তো এগুলো তোমার জীবনের সাফল্য ও সুখী দাম্পত্য জীবনের জন্য পাথেয় হবে। স্বামীর প্রতি বিনীত থাকবে এবং অল্পতেই তার উপর সন্তুষ্ট হয়ে যাবে। ভালোভাবে তার কথা শুনবে ও মানবে। তার চোখে ও নাকের পছন্দের প্রতি লক্ষ্য রাখবে। তোমাকে যেন কখনো খারাপ দৃশ্য সে না দেখে এবং তোমার নিকট থেকে কখনো যেন সর্বোত্তম সুগন্ধি ছাড়া অন্য কিছু না পায়। তার খাওয়া দাওয়া ও নিদ্রার বিষয়ে বিশেষ খেয়াল রাখবে, কেননা ক্ষুধা ও অনিদ্রা মানুষকে বদমেজাজি ও ক্রোধান্বিত করে তোলে। তার ধন সম্পদের রক্ষণাবেক্ষণ করবে, হিসাবের সাথে পরিমাণ মতো তার সম্পদ খরচ করবে। তার পরিবার পরিজন ও দাস দাসীর দেখাশোনা করবে। উত্তম মনোযোগ সহকারে তার সন্তান সন্তানাদিকে লালন পালন করবে। তার কোনো গোপন বিষয় ফাঁস করবে না ও তার নফরমানি করবে না, কেননা তার গোপন তথ্য ফাঁস করে দিলে একদিন সে তোমাকে ধোকা দেবে, আর অবাধ্য হলে তার বুকে আগুন জ্বলবে ও তাকে ক্রোধান্বিত করে তুলবে। তুমি কাঙ্ক্ষিত লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারবে না যে যে পর্যন্ত তার সন্তুষ্টিকে নিজের সন্তুষ্টির উপর স্থান না দিবে, তার পছন্দ অপছন্দকে নিজের পছন্দ অপছন্দের উপর স্থান না দিবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।